কিভাবে ব্রিটিশরা বিশ্বজয় করে বসল, এক নির্মম ইতিহাসের গল্প বলবো আজকে আপনাদেরকে। একসময় দুনিয়ার বুকে ছিল মুসলিমদের রাজত্ব। অটোমান সাম্রাজ্য, মোঘল সাম্রাজ্য, সাফাভি সাম্রাজ্য, ইসলামী শাসন ছড়িয়ে পড়েছিল তিন মহাদেশ জুড়ে। কিন্তু তারপর তারপর কি হলো? কিভাবে ব্রিটিশরা এক নগণ্য দ্বীপ থেকে উড়ে এসে জুড়ে বসে পুরো দুনিয়ার শাসক হয়ে গেল? কেবল কি জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি আর কৌশলের জোরে, নাকি অন্য কোনো কিছু? না, কারণ আমরাও তখন গান পাউডারের যুগে বসবাস করতাম, আমরাও তখন গান পাউডার নিয়ে বসবাস করেছিলাম, আমরাও তখন বিজ্ঞান ও প্রযুক্তিতে পিছিয়ে ছিলাম না, বরং আমাদের সভ্যতা তখন ইউরোপের চেয়ে অনেক অনেক বেশি উন্নত ছিল। তাহলে কেন ব্রিটিশরা সফল হলো আর আমরা দাসে পরিণত হলাম? আমরা কেন তাদের চাকর হয়ে গেলাম? এর পেছনে রয়েছে বেশ কিছু গভীর কারণ। প্রথমত, মুসলিমদের বিভক্তি ও বিশ্বাসঘাতকতা। ইতিহাস সাক্ষী, মুসলিমরা কখনো বাহ্যিক শক্তির কারণে পরাজিত হয়নি, বরং নিজেদের বিভক্তি ও বিশ্বাসঘাতকতাই তাদের পতনের মূল কারণ হয়েছে। যখন ইউরোপ এক হয়ে ব্রিটিশ, ফরাসি, ডাচ, পর্তুগিজদের নেতৃত্বে উপনিবেশবাদ বিস্তার করেছিল, মুসলিম বিশ্ব তখন খান খান হয়ে খণ্ড বিখণ্ড ছিল। দিল্লির মুঘল দরবারে ছিল চক্রান্ত আর স্বার্থপরতা, অটোমান সাম্রাজ্য ছিল দুর্নীতি ও অযোগ্যতা, আফ্রিকার মুসলিম সুলতানরা নিজেরাই নিজেদের মধ্যে লড়াই করেছিল। তাহলে কি করে হবে এক? এই সুযোগে কাজে লাগিয়ে ব্রিটিশরা মুসলমানদের মধ্যে একে অপরের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিল শক্ত এক রশি। এক মীরজাফর, এক মীর কাসিম, এক সৈয়দ নজিবুদ্দৌলা তৈরি করলো তারা, যারা মুসলিমদের রক্ত দিয়েই ব্রিটিশদের বিজয়ের পথ সহজ করে ফেলল, তাদের পথ সুগম করে দিল। দুই নম্বর, কূটনীতি ও ষড়যন্ত্র। ব্রিটিশরা কখনো সরাসরি যুদ্ধ করে উপনিবেশ কিন্তু গড়েনি, বরং তারা মুসলিমদের নিজেদের বিরুদ্ধে ব্যবহার করেছে। ভারত দখল করে মুসলিম সেনাদের দিয়েই অটোমান খলিফাকে দুর্বল করলো, আরব বিদ্রোহ করিয়ে মুসলিম শাসকদের দুর্বলতা খুঁজে বের করে একে একে সবাইকে তারা বশ করে ফেলল। এই কৌশল ছিল ডিভাইড অ্যান্ড রুল, অর্থাৎ বিভক্ত করো এবং শাসন করো। তারপরেও আমাদের চোখ খোলেনি। তিন নম্বর, চরিত্র ও আদর্শের অধপতন। একটি জাতির উত্থান হয় তখন যখন তার আদর্শ মজবুত থাকে। মুসলিমরা যখন কুরআন আর সুন্নাহকে আঁকড়ে ধরেছিল তখন তারা ছিল শাসক, কিন্তু যখন তারা দুনিয়ার লোভে বিভ্রান্ত হলো তখন তাদের পতন শুরু হলো। মুসলিম রাজা বাদশারা আর জিহাদের পথে থাকলো না, বরং বিলাসিতা ও ভোগ বিলাসে মত্ত হয়ে গেল। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর মতো শাসকরা যেখানে ছেঁড়া জামা পরে শাসন করেছেন পুরো বিশ্বের অর্ধেক, সেখানে মুঘলদের দরবারে নর্তকীদের নাচ চলত। একদিকে ইউরোপ উন্নতির দিকে এগিয়ে গেল আর মুসলিমরা নিজেদের গৌরব ইতিহাস নিয়েই আত্মতৃপ্তির ঢেকুর উঠিয়ে বসে থাকলো। ফলাফল কি হলো? আল্লাহর সুন্নাহ অনুযায়ী যে জাতি দায়িত্ব পালন করবে আল্লাহ তাকেই নেতৃত্ব দেবেন। মুসলিমরা যখন দায়িত্ব ভুলে গেল তখন নেতৃত্ব গেল কাদের হাতে? কাফিরদের হাতে। চার নম্বর, মুসলিমদের আত্মতুষ্টি এবং ব্রিটিশদের দূরদর্শিতা মুসলিমদের পতনের আরেকটি বেশ কারণ ছিল। মুসলিমরা ভাবত তারা তো আল্লাহর মনোনীত এক জাতি, তারা কখনো পরাজিত হবে না, হেরে যাবে না। অথচ ব্রিটিশরা জানতো শাসন করতে হলে শুধু অস্ত্র থাকলেই হবে না, বরং কৌশল, বুদ্ধিমত্তা ও ধৈর্য থাকতে হবে। তারা শত বছর পরিকল্পনা করে এগিয়েছে, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেছে, প্রতিপক্ষের দুর্বলতা কাজে লাগিয়েছে। পাঁচ নম্বর, আল্লাহ কেন ব্রিটিশদের দিয়ে মুসলিমদের শায়েস্তা করলেন? এটাই আসল প্রশ্ন।
আল্লাহ তো সর্বশক্তিমান, তাহলে কেন তিনি কাফিরদের দিয়ে মুসলিমদের শাসন করালেন? এর জবাব আমাদেরকে খুঁজে বের করতে হবে, এর জবাব আমাদেরকে দেখতে হবে। যখন মুসলিমরা ইসলামের পথ ছেড়ে দিল, আল্লাহ তাদের ক্ষমতা কাড়লেন। তিনি কাফিরদের দিয়ে তাদের লাঞ্ছিত করালেন, অপমান করালেন, যেন তারা আবার ফিরে আসে। তিনি আমাদের পরীক্ষা করলেন, আমরা কি শুধু কান্নাকাটি করব নাকি শিক্ষা নেব? তবে ইতিহাস বলে ইসলাম আবার জেগে উঠবে। ইসলামের ইতিহাস কখনো একরৈখিক নয়। ক্রুসেডের পর সালাউদ্দিন আইয়ুবী এসেছিলেন, তাতারদের তাণ্ডবের পর উসমানের সাম্রাজ্য গড়ে উঠেছিল। পশ্চিমারা শত শত ষড়যন্ত্র করেও ইসলামকে শেষ করতে পারেনি, পারবেও না। এখন প্রশ্ন, আমরা কি ঘুমিয়ে থাকবো নাকি নবজাগরণের পথে হাঁটবো? সমাধান কি তাহলে? কিভাবে আমরা আবার নেতৃত্বে আসব? কিভাবে আমরা আবার আমাদের গৌরবময় ঐতিহ্য ফিরে পাবো? উত্তর হচ্ছে ঐক্যবদ্ধ হতে হবে, মুসলিমদের মধ্যে বিভক্তি দূর করতে হবে, ইসলামের প্রতি ফিরে আসতে হবে, কোরআন ও সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে, শিক্ষা ও প্রযুক্তিতে দক্ষতা অর্জন করতে হবে। জ্ঞান বিজ্ঞান ছাড়া শক্তি কখনোই টিকবে না। দুশ্মনদের ষড়যন্ত্র বুঝতে হবে, শত্রুদের নীল নকশা চিনতে হবে, তাকওয়া ও আমল বাড়াতে হবে। কোন জাতি তাকওয়া ছাড়া সফল হতে পারেনি, পারবেও না। এ ধরনের সকল কিছু যদি আমরা এক করে ফেলি তাহলেই আমরা বিজয়ী হব। শেষ কথা বলে শেষ করি, পশ্চিমাদের শক্তির মূল তাদের বিজ্ঞান, শিক্ষা, কৌশল ও ঐক্য। আমরা যদি ঐক্যবদ্ধ হই, যদি ইসলামের পথে ফিরে আসি, তাহলে ইসলামের পতাকা আবার বিশ্বে উড়বে। বিজয় আমাদের হবেই, আল্লাহ আমাদের সাহায্য করবেন। যারা তার দিনকে সাহায্য করে নিশ্চয় আল্লাহ শক্তিশালী, পরাক্রমশালী। আমরা কি ভুলে গেছি সেগুলো?